গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আর আজকে আমি নূতন রান্নাঘরে ঢুকেছি, আমার বৌমার এই যে রান্নাঘর। আজকে আমি এখানে, বৌমা গেল স্কুলে আর ছেলে অফিসে। এরপর আমি আজকে আমাদের জৈষ্ঠ্য মাসের মঙ্গলবার, তো আজকে তো আমরা খাবো না, ভাত খাবো না, রান্নার দিকে কিছু নেই। ছেলে আর ছেলের বাবা কি খাবে করব। আর সকালবেলাতে চাপিয়েছি কাবলি ছোলা সেদ্ধ। আর এখন চা করব একবার, তারপর দেখি কি করি। সারাদিন সাথে থেকো, কেমন লাগছে নূতন। ঠিক আছে, চলো থাকো। চা চাপালাম, চা করে নিই। তিনবার তো হয়েই গেছে সকাল থেকে, আরেকবার করি। করে আর এখানে কাবলি ছোলা সেদ্ধ চাপিয়েছি, ঘুগনি হবে আর পরোটা হবে জলখাবার। চারিদিকে সবুজ সবুজ সবুজ, এই যে জানলা দিয়ে কি ভালো লাগছে না চারিদিকটা। করছি জলখাবার, এই যে পরোটা হচ্ছে। জায়গাটা না খুবই ছোট, আমার অসুবিধে হচ্ছে। পরোটা করব। আর এই যে মটর, এই যে ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলা আলু ভিজিয়ে রাখতে রেখেছিলাম, সেদ্ধ করলাম। এটা একটু নিরামিষ ঘুগনি করব, তারপরে জলখাবার দিয়ে দেব, নিয়ে ওদের জন্য রান্না করব। আজকে চৌকো চৌকো পরোটা। রান্না করতে করতে প্রাকৃতিক দৃশ্য। এই যে পরোটা হয়ে গেল। চলো ঘুগনিটা চাপিয়ে নিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম, বেড়ে গেছে। দেবো সর্ষের তেল।
এখানে আমার একটু ব্লগটা দেবো, একটু পাঁচ ফোড়ন, দেবো একটু হিং, কাঁচা লঙ্কা আনতে হবে ফ্রিজ থেকে। দেবো কটা কাঁচা লঙ্কা। গ্যাসটা অফ। এখানে একটা ইয়ে লাগাতে হবে, ফ্যান। আদা ঘষে দিয়ে দেবো। আদাটা আমি পরেই দিই, গন্ধটা থাকে, ভালো লাগে। নিরামিষ কাবলি ছোলার ঘুগনি পরোটা দিয়েও খাওয়া হয়ে যাবে, বিকেলে দুপুরবেলায় আমাদেরও হয়ে যাবে, একবারই করে নিলাম। আর দেবো একটু জিরে। গেল নিরামিষ কাবলি ছোলার ঘুগনি। তোমাদের রান্নাঘরটা আমার নূতন নূতন মনে হচ্ছে বলো? আমি নূতনই আলিপুরদুয়ারে আমি রান্না করছি। চলো হয়ে গেছে, নামিয়ে নিই। সবজি কাটতে বসেছি, এই যে আলু পোস্ত হবে নিরামিষ, আর উচ্ছে ভাজা। উচ্ছেটা নিয়ে আসি ফ্রিজের থেকে। ভাত চাপিয়ে দিয়েছি হিটারে, ভাত হচ্ছে, ছেলে আর বাবা খাবে।
করলা ভাজা হবে। কাটি। তারপর রান্নায় যাচ্ছি। উচ্ছে ভাজা চাপাবো, তেল গরম হয়ে গেছে, কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, পোস্ত বাটবো। আর খুন্তি, বা বিশাল বড় খুন্তি। উচ্ছেগুলো ভেজে নিই। আর এখানে ভাত চাপিয়েছি, ভাতটা হচ্ছে আস্তে আস্তে। তাহলে পোস্তটা বেটে নিই। আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াই চাপালাম, পোস্ত করে আনলাম। আর এই যে তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। তেলটা তো গরম হয়ে গেছিল না। নুন দেবো, পোস্তটা একটু ঝোল ঝোল করব। আলুটা কষা হয়ে গেল, দিয়ে দিলাম জল, ফুটে যাক। এরকম ঝোল ঝোল নামিয়ে নেব, অফ করে দেবো। এরপর সর্ষে দিয়ে দেবো, এই সর্ষে বলছি, পোস্ত দিয়ে দেবো। ভুলভাল বলে ফেলছি আজকে। ঝোল ঝোল হবে, একটু কাঁচা তেল দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট।
এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আমি আর বৌমা দুজন মিলে খেতে বসেছি। কলা, গুড়, দই, চিড়ে মাখছি। আর এই যে সকালে করেছিলাম কাবলি ছোলার ঘুগনি, নিরামিষ পোস্ত আর সাথে শসা কুচি, মুড়ি দিয়ে খাওয়া হবে। এটা না এখানে সেই ঢেকি ছাটা চিড়ে, এটা টেস্টই আলাদা। এই যে দুজন নিয়ে নিলাম আমি ডেকচিটাতেই, ওকে এটাই দিয়ে দিই। চলো খাওয়া দাওয়া সেরে নিই। চিড়ে খাওয়া হয়ে গেল। এই যে এবারে খাচ্ছি মুড়ি, শসা আর ঘুগনি। এইদিকে বৌমা বসেছে। ও স্কুল থেকে এলো 1:30টার সময়, তারপর চান টান করে খাওয়া হচ্ছে। ওদের খাওয়া হয়ে গেল।